আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। ভিন্ন ধর্মী যারা শুনছেন তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা। আজকে দেখাবো এই যে ম্যানুয়াল গাড়ি যদি রাস্তায় বন্ধ হয়ে যায়, স্টার্ট না হয়, তাহলে ঠেলা দিয়ে স্টার্ট করে কেমনে, এটা আজকে দেখাবো। চলুন শুরু করি। আচ্ছা, যদি স্টার্ট না হয় তখন এই ম্যানুয়াল গাড়ির ক্ষেত্রে ঠেলা দিয়ে স্টার্ট করা যায়। এখন এটা বুঝতে হইবে আগে কিভাবে ম্যানুয়াল গাড়ি ঠেলা দিয়ে স্টার্ট করে, এটা বুঝাই। আমি আগে এই চাবির লাইন দিয়ে লব, চাবির লাইন দিয়ে এরপরে আমি আছে নিউট্রাল থেকে দুই গিয়ারে নিয়ে লব। এই যে গিয়ারটা দুই গিয়ারে নিয়ে লব। এরপরে যখনই আমার গাড়িটা পিছন থেকে ঠেলা দেবে, আমি ক্লাসটা ধাম করে সাইডে পিক আপটা ধাম করে পাড়া দেবো। কিন্তু কথা আছে, যখনই স্টার্ট হয়ে যাইবে সামনে কিছু থাকলে এটা খেয়াল রাখতে হইবে নিজের। ওই অবস্থায় যদি বাড়াই ধরিয়ে বন তখন স্টার্ট হয়ে গেলে তখন কিন্তু গাড়িতে কিছু একটা লাগে মাইরে দেবেন। আপনি স্টার্ট দেওয়ার সাথে, স্টার্ট হয়ে গেলার সাথে সাথে পিক আপ থেকে পাওটা ব্রেকে আনবেন অথবা স্লো করবেন, ক্লাসটা আবার চাপ দিবেন, তাহলে গাড়িটা রানিং বেশি করতে পারবে না। ঠিক আছে, পিছন থেকে ঠেলা দেবে, আমার গিয়ারটা ক্লাস ফুল রাইখা গিয়ারটা 2 নম্বরে নিয়ে লবো, এটা মনে রাখতে হইবে। চাবির লাইন দিয়ে লবো। এরপর যখন একটু ঠেলা দিলে, যখন একটু গাড়িটা একটু দৌড় দেবে, তখন আমি ক্লাসটা ছাড়েই দাম করে ছাড়বো যে পাও দিয়ে, আবার এক্সেলেট পিক আপও পারা দেবো ধাম করে পারা দিয়ে লক লক যখন স্টার্ট হয়ে যাবে লক লক এই এরকম আমি করবো গিয়ার 2 নম্বরে, এটা মনে রাখতে হইবে। এখন আমি ট্রাই করতে আছি যে স্টার্ট হয় কি না, এটা আমি ট্রাই করবো এখন। এই আমি লাইন দিলাম, হ্যান্ড ব্রেকটা ছাড়লাম, আমি গিয়ারটা 2 নম্বরে নিলাম, গাড়ি হাঁটতে আছে। এই হয়েছে, আর লাগবে না। এই আমার গাড়িটা স্টার্ট হয়ে গেছে। এই যে একটু এদিকে ওয়ালের সাথে তাকান, দেখেন স্টার্ট হয়েছে কিনা। স্টার্ট হয়েছে। আমরা ঠেলা দিয়ে এরকমই আমরা স্টার্ট করি। এটা হলো অনেকে জানে না, না জানলে এই প্রবলেমটা হয়। রাস্তার ভিতরে যদি কোনো ব্যাটারি দুর্বল হইতে পারে, মূল কথা হইলে ব্যাটারিতে যদি চার্জ না থাকে, ব্যাটারি যদি দুর্বল হয়ে যায়, তখন কিন্তু গাড়িতে স্টার্ট হয় না। তখন আমরা ম্যানুয়াল গাড়ি কি করি, যেমন বাস, প্রাইভেট কার, ম্যানুয়াল সিস্টেমগুলো এরকম ঠেলা দিয়ে আমরা স্টার্ট করি এইভাবেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।